আমার ঘুম ছিল না দুই নয়নে।
আমার পতির বিহানে রাত কাটে না মাগো, ঘুম ছিল না দুই নয়নে। পতির বিহানে রাত কাটে না মাগো, ঘুম ছিল না দুই নয়নে।
চারি প্রহর জেগেছিলাম আমার স্বামীর পদতলে, কি জানি কি হলো মা গো নিশি ভাঙার।
আমার পতির বিহানে রাত কাটে না মাগো, ঘুম ছিল না দুই নয়নে।
কয়লার ভেলা দাও না করে, ভাসবো নদীর জলে। কলা বাগান দিতে হবে জানালাম তোমায়।
আমার পতির বিহানে রাত কাটে না মাগো, ঘুম ছিল না দুই নয়নে।
চন্দ্রধর, কলা গাছ চাওয়া হলো। চন্দ্রধর বলছে, অসম্ভব, আমি চন্দ্রধর, আমি ভাঙবো তবু মচকাবো না, মচকাবো তবু ভাঙবো না। ওই কানি মনসা মনে করেছে আমার সমস্ত মানিক কেড়ে নিয়ে ও সুখে থাকবে, চন্দ্রধর ওর চরণে যাবে না। যতক্ষণ পর্যন্ত চন্দ্রধর দাঁড়িয়ে আছে, যে হাতে পুজেছি আমি শিব শূলপাণি, সেই হাতে পুজবো না, ওর মতো পাতালে বাসিনী। বেহুলা সতী ছিল, পবনদেবকে স্মরণ করল, কলা গাছ ভেঙে গেল। রামকলার গাছ দিয়ে হলধরকে দিয়ে ভেলা নির্মাণ হলো। ভেলা নিয়ে তৈরি করে শাশুড়ির কাছ থেকে বিদায় নিল। ছয় জায়ের কাছে গিয়ে বলছে, দিদি বিদায় দাও। তো বলছে, ও বেহুলা, বলে, না মা, আমি চারটে প্রমাণ দিয়ে যাবো। বলে, কি? নালায় সিদ্ধ ধান, এই সিদ্ধ ধানে যেদিন গাছ গজাবে সেদিন জানবে আমার শীতের শীতল বেঁচেছে। শোল মাছ যেদিন, লোহার শোল মাছ জলে যেদিন খেলা করবে, ছয় ভাসুর বাঁচবে। ভূমি চাপা ফুল, শুকনো ফুলে ফুল গাছ যেদিন সমস্ত ফুলে ভর্তি হয়ে যাবে, সেদিন জানবে আমি স্বর্গে। আর এই কড়াইয়ে তেল দিলাম, এই তেল যেদিন টকবক করে ফুটবে, সেদিন জানবে আমি ধর্মঘাটে ফিরে এসেছি। এই প্রমাণ দিয়ে এলে ছয় জাকে বলছে, দিদি বিদায় দাও। ছয় জা বলছে, বেহুলা।
তোর তো টাকা পয়সা গয়না কাটি কত, ওই পচা লক্ষিন্দরকে ফেলে ও ফিরবে না। বেহুলা বলছে, দিদি, হিন্দু নারীর শ্রেষ্ঠ সম্পদ তার স্বামী, সেই স্বামী যদি চলে যায় আমি গহনা নিয়ে কি করব? ওরে পতি যে আমার জীবনের উপহার, কি করে তারে আমি ফেলবো?
ও দিদি গো,
কি করে তারে
আমি ফেলবো। পতি যে আমার জীবনে উপহার, পতি যে আমার জীবনে উপহার, করে তারে আমি ফেলবো। দিদি গো, কি করে তারে আমি ফেলবো।
আমি অভাগিনী, পতি যে আমার,
ওগে আমি অভাগিনী, পতি যে আমার,
যত দুঃখ তাই মনসা নীরবে সইব।
ছায়া হয়ে পতির পাশে রইব। দিদি গো, ছায়া হয়ে পতির পাশে রইব।
জায়ের কাছে বিদায় নিয়ে শ্বশুরের কাছে যাই, শোনো শোনো ও গো বাবা, বিদায় দাও আমার।
জায়ের কাছে বিদায় নিয়ে শ্বশুরের কাছে যায়। শোনো শোনো গো বাবা, বিদায় দাও আমার।
আমি অভাগিনী, পতি যে আমার,
আমি অভাগিনী, পতি যে আমার,
যত দুঃখ তাই মনসা নীরবে সইব।
ছায়া হয়ে পতির পাশে রইব। দিদি গো, ছায়া হয়ে পতির পাশে রইব। পতি যে আমার জীবনে উপহার, কি করে তারে আমি ফেলবো। দিদি গো, কি করে তারে আমি ফেরবো।
এবার সবার কাছ থেকে বিদায় নিয়ে আবার বেহুলা বলছে, আমি কিছুই করতে পারলাম না গো, আমি মায়ের দুধের দিনা সেটাও শোধ করতে পারলাম না, আমার শ্বশুর কোলে এলাম, শাশুড়ি শ্বশুরের কিছু করতে পারলাম না। তাই বেহুলা ভেলা ছেড়ে যাচ্ছে আর বলছে, ওই আমার মা জননী যেন কাঁদে না, মায়ের দুধের দেনা শুধিতে পারলাম না।
আমার মা জননী যেন কান্দে না, দুধের শুধিতে পারলাম না। আমার মা জননী যেন কান্দে না, মায়ের দুধের শুধিতে পারলাম না।
ধীরে ধীরে কলার ভেলা কাকের পাকে গেল। ও কাক, আমি ভেসেছি, আমার মা জানে না, একটা চিঠি আমার মাকে উজানে দেবে। কাক বলল দেবো। কাকের মুখে চিঠি নিয়ে জানাবো আসরে,
আমার মা জননী যেন কান্দে না,
হ্যালো,
মায়ের শুধিতে পারলাম না।
মা জননী আসরে করে গেল তার, আমি অনুমানে বুঝে নিলাম ভক্তের সন্তান।
আমার মহাজননী যেন কান্দে না, মায়ের দুধের ঋণ শুধিতে পারলাম।
ও কাক, একটা চিঠি আমার মাকে দেবে। কাক মুখে চিঠি নিয়ে যায়। ওরে কাকা কয়ো গিয়া রে অভাগিনী বেহুলা তোমারি গো।
ও জলে যাই ভাসিয়া রে কাকা কয় গিয়া, কাকা কয় গিয়া রে অভাগিনী বেহুলা তোমায় গো, চলে যাই ভাসিয়া রে।
কাকা কয় গিয়া।
কাগারে কহিও কইও কইও কাগা আমারে মায়ের কাছে, আমি অবলা কাঁদি একলা গো।
ও মোর পতি লয়ারে কাকা কয় গিয়া, কাকা কয় গিয়া রে। ও ভগিনী বেহুলা তোমায় গো, জলে যাই ভাসিয়া রে কাকা কয় গিয়া।
ওই জন্য মহাজন টহাজন নয়, কিছু মনে করবেন না, আমি তোমায় ছোট করছি না। তুমি দয়াল দাস দয়াল দাস, আমি শহীদুল শহীদুল। শহীদুল কোনোদিন দয়াল দাস হবে না, দয়াল দাস কোনোদিন শহীদুল হবে না, নাকি? যার যার মতো সে। তাই কি বলছে, চিঠি পেয়েছে বেহুলার ভাইকে বলছে বেহুলার মা, ওরে আমার বেহুলা ভেসে গেছে, তাকে ডেকে আন। বেহুলার ভেলা নদীর মাঝখানে আর বেহুলার ভাই নদীর কিনারে। আরে ও বেহুলা ঘরে ফিরে আয়, ওরে তুই যে আমার ছোট ভগিনী,
আমি যে তোর ভাই বেহুলা ঘরে ফিরে আয়, তুই যে আমার ছোট ভগ্নে, আমি যে তোর ভাই বেহুলা ঘরে ফিরে আয়।
ফিরে আই রে ওরে ভগিনী, তোরে যে জানাই আজ তোরে লাগিয়া আমার মা জননী কে দেব ভাষায়।
বেহুলা ঘরে ফিরে আয়, তুই যে আমার ছোট ভগ্নি, আমি যে তোর ভাই বেহুলা ঘরে ফিরে আয়।
ফিরে আয় রে ওরে ভগিনী, হাতে বাঁধিবি ছোটা,
আহা
ওরে কার্তিক মাসে ভগিনী হয়ে দেবে ভাই ফোঁটা।
বেহুলা ঘরে ফিরে আয়, তুই যে আবার ছোট ভগ্নি, আমি যে তোর ভাই বেহুলা ঘরে ফিরে।
না, স্বামী না বাঁচিয়ে আমি তো যাব না, তুমি ফিরে যাও। লখাইয়ের দিকে কি হয়েছে? হাড় মাংস গলে গলে পচে পড়ে গিয়েছে, হাঁটুর খিলা হাড় কটা ধুতে গেছে একটা বোয়াল মাসে, হাঁটুর খিলা খেয়ে ফেলেছে। অভিশাপ দিল, স্বামী যতদিন না বাঁচবে হাঁটুর খিলা হজম হবে না, তুমি জলে ডুবতে পারবে না। হাড় কটা বুকে নিয়েছে আর বলছে, আরে ও ও প্রাণনা থো হে, একবার উঠে দেখো কলার মার ভেসেছে।
আরে হো প্রাণনা ও হে, উঠে দেখো কলার মার এসেছে, উঠে দেখো কলার মার এসেছে।
ভাসতে ভাসতে কলার ভেলা গোদা জেলের বাঁকে গেল। গোদা জেলে বলছে তোমায় বিয়ে করব। বলছে তোমরা ঠিকাটা কিন্তু থাকবে ভাই, তোমরা যে যতক্ষণ জলে ডুবে থাকতে পারবে, যে বেশি থাকবে তাকে বিয়ে করব। ওরা বিয়ে করার লোভে সাত গোদা জেলে জলে ডুব দিয়েছে, তোরা ডুবেই থাক। ভাসতে ভাসতে কলার ভেলা ভনা মানার ঘাটে গেল। ভনা মানা দুই ভাই, কোন বানারি কোথায় বাড়ি, করবো তোরে বিয়ে, আমি আপন বধূ করে লয়ে যাবো আমার ঘরে রে।
বেহুলা ঘরে ফিরে আ
আরে ও প্রাণনা,
হে, উঠে দেখো কলার মার এসেছে, আরে ও প্রাণনাথ হে, উঠে দেখো কলার মার ভেসেছে।
দুই ভাই যুদ্ধ করো, যে জিতবে তাকে বিয়ে করব। যুদ্ধ লেগে গেছে। স্বামী আমার যতদিন বাঁচিবে না তো হয়, তোরা যুদ্ধ করবি ধনা মনাই নদীর কিনারায় রে।
আরে ও প্রাণনাথ হে, উঠে দেখো কলার মার ভেসেছে। উঠে দেখো কলার মার ভেসেছে।
এবার ভাসতে ভাসতে কলার ভেলা জুয়ারির বাঁকে গেল। একে জুয়ারি জুয়াই সব খেলে হেরে গিয়ে বউ বন্ধক দিয়ে সন্তান বন্ধক দিয়ে ঘরে মানে গলায় কলসি বেঁধে ডুবতে যাচ্ছে। আমি বলি বাবা ডুবছে কেন? বলে মা সব হেরে গেছি, হাতের অঙ্গুরে খুলে দিলাম, এইটা বিক্রি করে ছাড়িয়ে নাও। আর জুয়া খেলা সর্বনাশা, জুয়া খেলা সর্বনাশা, তুমি তো খেলবে না, এই জুয়া খেললে ঘরে বাবু গো লক্ষ্মী থাকে না রে।
ও প্রাণনাথ হে, উঠে দেখো কলার মার ভেসেছে। উঠে দেখো কলার মার ভেসেছে।
ধীরে ধীরে নিরলক্ষের বাঁকে ভেলা গেল, কোন দিকে লক্ষ্য নাই, জল উথাল পাথাল করল, ভয়ে কাঁপে বেহুলা, চলেছে একেলা। কোন দিকেতে যাই, কোন দিকেতে যাব মাগো বলো না আমায় গো।
ও প্রাণনাথ হে, উঠে দেখো কলার মার ভেসেছে।
কোন দিকে যাবে? তিনটে ধারা উথাল পাতাল করছে, হাড় কটা বুকে নিয়েছে পুটলিতে বেঁধে। বেহুলা বলছে ও নদী দেখিয়া ওরে পরাণে যাই মন উড়িয়া, জলে ভাসি প্রাণ পতির লাগিয়া।
নদী দেখিয়ে আহা, পরাণ যায় উড়িয়া, জলে ভাসি প্রাণ পতি লাগে।
চলে রে ধারা দুধের ধারা, খারে রে ধারা হয়, এবার খারে রে ধারা লক্ষ্য করে ভেলা ছেড়ে দেয় রে
নদী দেখিয়া পরাণ যায় উড়িয়া, জলে ভাসি প্রাণ পতি লাগি।
মনসা পালার করার এইটা লাভ। ওটা ঢোল খুলছে দেখেছি, ওদের সালাদে খাওয়া হয়ে গেছে। আমার ছেলে পিলি খেয়ে এতগুলো হয়নি, এখন আবার ভাত খেয়ে পেট মোটা করে ঢোল খুলছে। যাক, এবার ওই হাড় কটা বুকে নিয়েছে। ও মরা পতি লয়ে আমি যাই গো ভেসে অকুল দরিয়া নদীর জলে।
মোর পতি যাই গো ভেসে, মোরা পতি যাই গো ভেসে, অকুল দরিয়া নদীর জলে, অকুল দরিয়া নদীর জলে।
জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ফাঁকি দিয়ে ছেড়ে চলে গেল।
জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুলবো সিয়া দূরে চলে গেল।
আমার কপালে নাই এসো বুঝি বিধাতা কই মুখ,
আমার কপালে নাই সো বিধাতার নাই মো, এ পোড়ামো আমি দেখাই কেমন।
কপালে নাই।
মরা পতি লয় যাই গো ভেসে, মরা পতি লয় যাই গো ভেসে, অকুল দরিয়া নদীর ওই জলে, অকুল দরিয়া
নদীর
জলে।
ওদিকে ওপারে দেখে মন পবনের ঘাটে স্বর্ণ পাটে নেতা মাসি কাপড় কাচে প্রতি মাসে মাসে। একটা ছেলে কাপড় শুকাতে দিয়েছে, আর একটা বাচ্চা ছেলে বারে বারে কাপড় কাদা ছিটাচ্ছে। মা রেগে গেছে, হারামজাদা ছেলে কোথাকার। জঙ্গল থেকে একটা সাপ ধরে এনে ওই ছেলের বুকে ছোবল মেরেছে, ছেলে মরে গেছে।